তারপরে হইছে কথাটা শুনেন, শুনেন, শুনেন স্যার, স্যার, একটা কথা শুনেন।
রবিবার রাতের মুষলধারে বর্ষণে শিলচর কালাইন জাতীয় সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। সোমবার তারাপুর শিববাড়ি রোডের রাস্তার বেহাল অবস্থার কারণে একটি টুকটুকি গাড়ি পাল্টি খায়। শুধু তাই নয়, যাত্রীবাহী গাড়ি সহ স্থানীয়দের সড়কটি দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে। সড়কটি এতই চরম আকার ধারণ করেছে যে চালকরা গাড়ি থেকে নেমে অন্য গাড়ি ঠেলে রাস্তা পারাপার করতে বাধ্য হয়েছেন। সোমবার দুপুরের দিকে একটি মালবোঝাই টুকটুক গাড়ি শিলচরের দিক থেকে আসার সময় রাস্তায় পাল্টি যাওয়ার কারণে ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হন স্থানীয়রা। এতে সৃষ্টি হয় যানজট সমস্যার। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চাইলেও শান্ত হননি ক্ষুব্ধ স্থানীয় প্রতিবাদকারীরা। তাদের একটাই দাবি, আর প্রতিশ্রুতি নয়, শীঘ্রই সড়ক সংস্কার করতে হবে। তারা আরও বলেন, আগামী নির্বাচনের আগে রাস্তা চাই, রাস্তা নেই ভোট নেই। হ্যাঁ, সড়ক নির্মাণ না হলে সরাসরি ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় ক্ষুব্ধ প্রতিবাদকারীরা। Bureau report, Janamat TV.
কোনো সমস্যা নাই, আমরা এত ভালো রাস্তায় আছি যে আমাদের কোনো সমস্যাই নেই। যখন গরম দিন থাকে তখন আমরা ধুলোর মধ্যে স্নান করতে থাকি, আমাদের বাড়িঘর ধুলোর নিচে থাকে, একটা গাছের পাতা সবুজ দেখা যায় না। আর যখন বৃষ্টি দিন আসে তখন আমরা কাদার নিচে ঢুকে যাই। তাছাড়া আমাদের কোনো সমস্যা নেই এখানে, আমরা খুব আনন্দে আছি এখানে। আমাদের এখানে যারা গভর্নমেন্ট আছে বা যারা এখানে সো কল্ড নেতারা আছেন, তাদের কাছে এই জায়গাটা জায়গা বলেই মনে হয় না। ওদের কাছে মনে হয় এখানে জন্তুরা বসবাস করে। এখানে জন্তুরা বসবাস করে। এই কন্ডিশন থাকুক, ওদের কিছু আসে যায় না। ওরা মাঝে মধ্যে কখনো সিএমকে নিয়ে আসবেন, কখনো ডিসি আসবেন, কখনো ম্যাজিস্ট্রেট আসবেন, রাস্তা দেখবেন, দুটো বক্তব্য দেবেন, কমিটমেন্টস দেবেন, বিহুর পরে কাজ শুরু হবে। এরকম করে আমরা তিনখানা বিহু মানে অলরেডি চলে গেছে, আমরা দেখে ফেলেছি। এখন আরেকটা বিহু আসছে বৈশাখের মাসে, তো তখন অবধিও কিছু হয়নি, আর আগেও হবে না। মানে আপনি নিজে দেখতে পাচ্ছেন, আপনি নিজে নিজের ভাষায় এবার বলে দিন যে আপনি কি রাস্তার ব্যাপারে বলতে চান। আমাদের কাছে আর শব্দ নেই এখানে এই ব্যাপারে কিছু বলার জন্য।
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাতে?
আজকে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, প্রত্যেকটা দিন তিনখানা থেকে চারখানা অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রত্যেকটা দিন। আজকে আপনারা, আমরা সবাই আটক করেছি বলে আপনি দেখতে পাচ্ছেন, তাই তো? তো এই জন্য বলছি যে এটার সলিউশন হচ্ছে ইমিডিয়েটলি আমাদের রাস্তা চাই, আমাদের আর কোনো কমিটমেন্টস চাই না। ইমিডিয়েটলি কাজ শুরু হতে হবে, টেম্পোরারি লেভেলেই হোক, কিন্তু বড় গাড়ির যাতায়াত যেটা আছে সেটা বন্ধ করা হোক, ছোট গাড়ি পাস হোক যতটুকুন দরকার, এবং ইমিডিয়েটলি এটা মানে আমরা দেখতে চাই যে কী কাজ শুরু হয়েছে। কাজের নামে যেন দু গাড়ি মাটি ফেলে সেটার উপর রোলার চালিয়ে সেই কাজ আমরা অ্যাকসেপ্ট করবো না।
আমরা বিগত অনেক বছর যাবত এইভাবে চলিয়ার, প্রশাসনের কাছে অনেকবার গেছি আমরা, সাব ইঞ্জিনিয়ার নাগ স্যারের কাছে আমরা 6-7 দিন গেছি, যাওয়ার পরে তাইন কইছেন এটা সম্ভব না, আমরা লেখিয়া দিতাম, তে তাইন চলার ব্যবস্থা করিয়া দিবা। কে লেখিয়া দিব রাস্তার? রাস্তার কথা যে আমি লেখিয়া দিতাম, কেমনে লেখিয়া দিতাম আমরা?
তে আপনারা এর আগে কোনোদিন মানে বন্ধ করছেন না?
বন্ধ এর আগে হয়েছে, রায়গড় হয়েছে, প্রত্যেক 2 বছর পরে পরে বন্ধ করা হয়, প্রত্যেক বছর মারা যায়।
আর ডেইলি টুকটুকি গাড়ি, বাইক অ্যাক্সিডেন্ট, বাইক ডেইলি পড়ে, রাত পা তুলে।
ইঞ্জিনিয়ার এক
যার প্রমাণ এই যে এখন
ইঞ্জিনিয়ার এক প্রলোভন পাইছে, ফ্লাইওভার বানাই দিব, ওই যাইব, ওদিকে একটা জিনিস দিব, খুব সুন্দর হইব, ভিউ সুন্দর হইব। কিয়র ভিউ সুন্দর হইতো, আমরা নিজেরা চলতে পারি আর না। আজকে আমার ভাই
আমি একটা কথা কই প্রশাসন, আমি একটা কথা কই, আমরা কি এখানে গরু ছাগল নি সব আমরা? মানুষ না নেই কেন আমরা? হ্যাঁ, আমরা কি মানুষ না নেই কেন সব?
আচ্ছা দাদা, এই যে গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওয়েন্ডেড কয়জন হয়েছে? ড্রাইভারের
কন্ডিশন ইনজুরি হয়েছে, একটু আগে পাল্টি খাইছে গাড়িটা, ডেইলি পাল্টি খায়, ডেইলি টুকটুকি বাইক অ্যাক্সিডেন্ট ডেইলি।
কি কি আসলো এটার মধ্যে?
এবং গতকালকে এই বৃষ্টির মধ্যে এই যে এদিকে আমরা যে গরু ছাগল যে মনে করে, গতকালকে এই বৃষ্টির মধ্যে আনিয়ে তারা লাল মাটি এখানে বালাইছে, লাল মাটি বালাইয়া আপনার কালকে রাত্রে খোদ আমরা পুলিশ পার্টি এখানে আটকেছে এখানে রাত্রে। হ্যাঁ, আপনার সব এখানে আটকেছে গাড়ি লইয়া। লাল মাটি এখানে বালা নিল। এখানে স্যান্ডগেবেল বালানি হইতো, রাস্তা উঁচা করে দিতে হয়তো, এখানে লাল মাটি বালাইয়া আরো মানুষের
আমরা রিকোয়েস্ট করিয়া কইছি, খালি চলার ব্যবস্থা আর কিছু লাগে না। আপনি পার্মানেন্ট কাজ 20 বছর পরে করেন, আমরা আপত্তি নাই।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা শিববাড়ি রোডের যারা চলাচল করি, সাধারণ জনসাধারণ, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে এই রাস্তার জন্য। গতকালকে জেসিবি এনে পুরানো ইএনডির যে বাঁধটা আছে, বাঁধটা কেটে ফেলা হচ্ছে ধীরে ধীরে। ওইটা ভবিষ্যতে কি 2022-এর বেতুকান্দি বানানো হবে নাকি শিববাড়িটাকে? এই জিনিসটাই মনে হয় ওদের ইন্টেনশনটা কি? ওইটা বেতুকান্দির পুনরাবৃত্তি করাবে শিববাড়ি দিয়ে, নাকি রাস্তাটা বানাবে? আর বর্তমানে আমার বিশেষ করে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আপনারা অতি সত্বর বর্তমানে আমরা যারা উপস্থিত আছি আমাদের সামনে কাজের শুভারম্ভ করুন, কাজ আরম্ভ হোক, আমরা সুন্দর মতো ঘরে চলে যাব। নাহলে আমরা এখানে যে আছি আমরা থাকবো, আপনারা যদি কোনো শক্তি দিয়ে আমাদেরকে উঠিয়ে নিয়ে যান, নিয়ে যান। আমাদের এলাকার বাল্য বৃদ্ধ মহিলা যত আছে সবাই যাবে আমরা আমাদের পেছনে। আমরা অন্য কিছু চাই না, আমরা রাস্তা চাই, সম্পূর্ণরূপে রাস্তা চাই। এখানে উপস্থিত হয়েছি এলাকার সব সাধারণ জনগণ, আমাদের একটাই দাবি, আমাদের রাস্তা বানিয়ে দিন। বর্তমানে যেটা আছে এটা রাস্তার কোনো চিহ্ন নেই। রাস্তা বানান, ভোট নিন। রাস্তা নাই, ভোট নাই, ভোট বয়কট।